শিল্পী সমিতির সামনে যখন রিটের কাগজ ঝুলছে, তখন সেই রিটকারি নিপুণের কোনো খোঁজ নেই। কোথায় তিনি? তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না অনেকের। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানা গেল তিনি দেশে নেই। তাহলে কোথায় আছেন? কি করছেন? ফেসবুকে একটু উকি দিতেই দেখা গেল নিপুণ এখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ঘুরছেন। ৮ মে তিনি লন্ডন যান। তখনও একটি রিল তিনি শেয়ার করেছিলেন ফেসবুকে। জানিয়েছিলেন ৫ বছর পর লন্ডন যাচ্ছেন তিনি। পরে তাকে আমেরিকাতে পাওয়া গেছে। তবে কি শিল্পী সমিতির বিরুদ্ধে রিট করে নিপুণ নিজেকে আড়াল করতেই বিদেশ গেলেন? হতে পারে। তবে নিপুণকে একটি বিশেষ ইভেন্টে অংশ নিতে দেখা গেছে সেখানে। অভিনেত্রী সেখানে তার মেয়ের সমাবর্তনে উপস্থিত ছিলেন। নিপুণের মেয়ে Tanisha Hossain the University of অ্যারিজোনাতে লেখাপড়া করেন। সেখান থেকে সাইকোলজি ও ফ্যামিলি সায়েন্স বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন তানিশা। সমাবর্তনে মেয়ের পাশে থাকতেই তার
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিদেশ যাত্রা। নিপুণ জানিয়েছেন জুনে দেশে ফিরবেন তিনি। এদিকে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজলকে অশিক্ষিত বলায় তার উপর সাংগঠনিক পদক্ষেপ নিতে যাচ্ছেন নেতারা। শীঘ্রই তার নামে কারণ দর্শানোর চিঠি ইস্যু করা হবে। ভালো উত্তর না দিতে পারলে সদস্যপদ হারাতে পারেন তিনি।